Friends, welcome in this channel. আজকে আমরা এই ভিডিওটিতে ক্লাস 10-এর সদৃশতা chapter theke very important একটি টপিক করব। সেটি হচ্ছে কোয়েশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ যে চিত্রে বলেছে যে ডিই সমান্তরাল বিসি। তাহলে এই যে ডিই আছে, এই ডিই বিসি এর সঙ্গে সমান্তরাল। এবার আর কি বলেছে, বিই সমান্তরাল এক্সি, আর এই যে বিবিই রয়েছে এই বিই এক্সির সাথে হচ্ছে সমান্তরাল। ওকে, এবং আরও কি বলে দিয়েছে, এবং বলেছে যে AD by BD equal to 2/1 হলে AX by XB এর মান নির্ণয় করো। তাহলে চলো শুরু করি যে কিভাবে করব। তো এই উপপাদ্য মানে হচ্ছে সদৃশতার ক্ষেত্রে আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটা হচ্ছে thalser upopaddyer। ওকে না? তাহলে এখানে আমরা যেটা সবার প্রথমে দেখব সেটা এখানে হচ্ছে দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দুটো ত্রিভুজ আমরা দেখব, সেটা হচ্ছে এটা একটা, এটার নাম হচ্ছে কি এ এ বি সি। তাহলে আমরা কি বলবো যে ত্রিভুজ এ বি সি এর, আচ্ছা কোন দুটো বাহু এখানে সমান্তরাল, এখানে হচ্ছে বিসি আর হচ্ছে ডিই সমান্তরাল। তাহলে আমরা কি লিখব যে ডিই সমান্তরাল বিসি। ওকে, তো এবার আমরা কি করব, thalser সূত্রের উপপাদ্যটি লাগাবো। তাহলে লিখবো আমরা thalser উপপাদ্য এর সাহায্যে বাই। তো thalser উপপাদ্য কি বলছে যে এটার অনুপাত আর এটার অনুপাত কি হবে, একই হবে, এবং এটা আর এটার অনুপাত একই হবে। তাহলে ওই হিসাবে লিখবো আমরা। তাহলে নাম কি আছে, অতএব AD by BD equal to হয়ে যাবে আমাদের কি AE R EC, AE by EC। Okay, AD by EC. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি বলা আছে, AD by BD equal to কত, 1/2। তাহলে আমরা কি করব, এখানে AD by বিডির জায়গায় মানটা বসাবো। তাহলে AD by বিডির মান কত দিয়ে রেখেছে, তাহলে বা দিয়ে আমরা বলতে পারি AD by বিডির মান হচ্ছে 2/1 ইকুয়াল টু হচ্ছে AE by EC। এবার যদি আমরা কোনাকুনি গুণ করে থাকি তাহলে আমরা কি বলবো, AE equal to হচ্ছে 2, অতএব আমরা এখান থেকে কি বলতে পারি যে AE equal to হচ্ছে 2EC। ওকে, তাহলে এটাকে 1 নম্বর আমরা দিয়ে রাখলাম, যেহেতু এখনো পর্যন্ত কোনো মান পাইনি। এবার আমরা যেটা দেখব, এখানে আরো একটা ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, এই বড় ত্রিভুজটা খেয়াল করো, এটা হচ্ছে একটা বড় ত্রিভুজ। ওকে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এবার আমরা কি করব, thalser upopaddyer লাগাবো। তাহলে এখানে আমরা কি বলবো যে আবার ত্রিভুজের নাম কি আছে, তাহলে এখানে যদি দেখি AXC, তাহলে বড় ত্রিভুজের আমরা ক্ষেত্রে বলতে পারি যে ত্রিভুজ AXC এর কি বলতে পারি, এখানে বলতে পারি যে XC এটার সাথে কোন বাহুটা সমান্তরাল আছে, এই বাহুটা BE। তাহলে আমরা কি বলবো যে BE সমান্তরাল কার সাথে, XC হয়েছে। তাহলে আবার আমরা বলতে পারি যে thalser উপপাদ্য প্রয়োগ করে পাই, উপপাদ্য ব্যবহার করে পাই। ওকে, তাহলে thalser উপপাদ্য অনুসারে আমরা কি বলবো, AB এই বাহু বাই হচ্ছে XB। ওকে, তাহলে আমরা কি বলছি এখানে AB by XB এটা সমান কোনটার সাথে সমান হবে, তাহলে AE আর EC, যেহেতু এখান থেকে এটুকুটা আর এটুকুটা হচ্ছে এটার সাথে এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। ওকে, তাহলে আমরা কি বলবো এখানে চিত্র থেকে যে AB by XB equal to হচ্ছে AE by হচ্ছে EC। ওকে, তো এখানে এবার আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলছি আবার 1 নম্বর সমীকরণে কি দেওয়া আছে, AE equal to 2EC। তাহলে এখানে AE এর মানটা আমরা কত বসাবো, 2EC। তাহলে এখান থেকে বা দিয়ে আমরা বলতে পারি যে AB by XB এটা ইকুয়াল টু আমরা AE equal to কত লিখবো, তাহলে 2EC by হচ্ছে EC। তাহলে এই EC-র সাথে এই EC কি হয়ে যাবে, কেটে যাবে। তাহলে এখানে আমরা কি বলবো, AB by XB এটা ইকুয়াল টু কত পাচ্ছিল, উপরে হচ্ছে 2, নিচে কিছু নয় মানে কত হচ্ছে 1 রয়েছে। ওকে, এবার আমাদের যেটা বের করতে হবে সেটা কিসের মান বের করতে বলেছে আমাকে, AX by হচ্ছে XB। তাহলে AX by XB মানে হচ্ছে এক গোটাটাই। ওকে, তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা যেহেতু দেখতেই পাচ্ছি যে চিত্রে যে AB এর সাথে XB যদি আমরা যোগ করতে পারি তাহলে AX হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমরা কি করব, উভয় পদের সাথে, এখানে উভয় পদের সাথে এক্স বি এর সাথে ওয়ান যোগ করব, তাহলে এই সাইডেও আমাকে কি করতে হবে? 1 by 1 1। ওকে, তাহলে এখানে লসাগু যদি দেখি আমরা, তাহলে লসাগু কত হবে এখানে? এক্স বি, এক্স বি যদি হয় তাহলে এখানে আমাদের কত আসবে? A B plus X B, এটা ইকুয়াল টু তাহলে এখানে কত হয়ে যাবে? 2 আর 1 3 হয়ে যাবে। ওকে, তাহলে নিচে কত আসছে? 1। তাহলে এখানে কত হচ্ছে? A B by X B, তাহলে এখানে কত হলো আমাদের? A B plus X B. তাহলে এখানে যদি দেখি আমরা চিত্রটা, যে এখান থেকে এ বি আর এখান থেকে এটুকুটা হচ্ছে এক্স বি, তাহলে এ বি আর এক্স বি যদি আমরা যোগ করি তাহলে টোটালটা কি পাবো? এ এক্স পাবো। তো তাহলে আমরা এই A B plus X B এর পরিবর্তে কত লিখবো? A X by X B, এটা ইকুয়াল টু হচ্ছে 3 বাই 1। তো আমাদের কোয়েশ্চেনে বলেছিল A X by X B, তাহলে আমরা কত পেলাম? A X by X B equal to 3 by 1। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে।